শিমুল মা হবে শুনে খুশি হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে তীর্থ শিমুলকে বলছে, আসলে আপনাদের বাড়িতে এরকম একটা আনন্দ অনুষ্ঠান, তাই আমি বলছিলাম কি আমি বাড়ি চলে গেলে হতো না, আমি বাড়ি চলে যাই, বিয়ের দিন না হয় আবার আসবো। তখনই শিমুল বলে ওঠে, তীর্থদা এটা কেমন কথা বলছেন আপনি, আপনি কেন যাবেন বলুন তো? তারপরে তুতুল বলে, তীর্থদা আপনার মতো এত বড় মনের একটা মানুষ আমার এই আইবুড়ো ভাতে থাকবে না, সেটা কি হয় বলুন? আপনি এখানেই থাকবেন, আপনি কোথাও যাবেন না। তখন এ কথায় মধুবালা বলে ওঠে, তীর্থ বাবা, পুতুল যদি কোনো ভুল করে থাকে পুতুলের হয়ে আমি ক্ষমা চাইছি তোমার কাছে, তারপরেও তুমি রাগ করো না, প্লিজ তুমি রাগ করো না। তখন তীর্থ বলে, আপনি এখনো বলছেন যে আপনার মেয়ে যদি ভুল করে থাকে, আপনার মেয়ে ভুল করেছে, সেটা কেন স্বীকার করছেন না? তখন তীর্থর এই কথা শুনে শিমুল বলতে থাকে, হ্যাঁ পুতুল দি খুব বাজেভাবে কথাটা বলেছে, খুব অন্যায় করেছে। পুতুল দি তুমি যদি আর কখনো এসব কথা বলো না তাহলে কিন্তু খুব খারাপ হবে, ঠিক আছে? তখন পুতুল বলতে থাকে, আমি আর কখনো বলবো না, কখনো বলবো না স্যার, আমার উপর রাগ করো না, আমি আর কোনো দিনও কিচ্ছু বলবো না। তখনই তুতুলের মা বলে, বাবা আজকে আমার মেয়ের একটা শুভ দিন, তুমি প্লিজ না খেয়ে কোথাও যাবে না। তারপরেই তীর্থ বলে, আচ্ছা ঠিক আছে। তারপর তীর্থকে শিমুল খেতে বসিয়ে বলতে থাকে, তীর্থদা আপনি তো এতদিন ঠিকঠাক মতো কোনো খাবার খেতে পারেননি, আসলে ডক্টর তো না করেছিল, তবে আজকে কিন্তু সব কিছু থেকে একটু একটু খাবেন, ঠিক আছে? তখন তীর্থ বলে, শিমুল এটা কি আমার মন রক্ষা করার জন্য বলছো? তখন শিমুল বলে, এটা কেমন কথা বললেন তীর্থদা, আপনার মন রক্ষা করার জন্য কেন বলবো বলুন তো? আপনার জায়গায় যদি আমিও অসুস্থ থাকতাম তাহলে কি আমার খেয়াল আপনারা রাখতেন? অবশ্যই রাখতেন। তাহলে আপনার খেয়াল রাখবো, আপনার আমাদেরকে দরকার না হতে পারে তীর্থদা, কিন্তু আপনাকে আমাদের অনেক দরকার। আসলে আমার শাশুড়ি বয়স্ক মানুষ, উনি অত কিছু বোঝে না, আর আমাদের মাথার উপর আপনার মতো একটা ছাদ দরকার। তাই তীর্থদা আমি বলছিলাম কি, আপনি আর পুতুলদি যদি এখানেই থেকে যান তাহলে আমরা খুব খুশি হব। আমার দাদা হলে আমি জোর করতাম, আর আপনাকেও আমি জোর করব, কারণ আমি তো আপনার বোনের মতোই বলুন, আপনি তো আমার দাদার মতোই। তাহলে আপনি কি আমার কথা রাখবেন না? হ্যাঁ আপনি আপনাদের বাড়িতে যাবেন, কিন্তু আপনি দেখা করে আবার চলে আসবেন। তখন তীর্থ এ কথা শুনে অবাক হয়ে যায়। তখন শিমুল তীর্থর হাতটা ধরে বলে, তীর্থদা আপনি আমার কথাটা রাখবেন বলুন। তখন তীর্থ শিমুলের দিকে তাকিয়ে বলে ওঠে, আচ্ছা শিমুল তুমি আমাকে এরকম করে কেন বলছো? আচ্ছা ঠিক আছে, কিন্তু পরে যদি আবার পুতুল বলে যে আমার স্যার শ্বশুরবাড়িতে থাকে, তখন এ কথায় সবাই হেসে ওঠে। আর তখনই শিমুল বলতে থাকে, না না পুতুল দি আর কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না, কি পুতুল দি? তখন পুতুল কাঁদতে থাকে আর বলতে থাকে, আচ্ছা বাবা আমি তো বলেছি আমি আর কখনো কিছু বলবো না, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো কিছু বলবো না। তারপরে পুতুল কাঁদতে থাকলেই তীর্থ বলতে থাকে, আচ্ছা ঠিক আছে হয়েছে, আর কাঁদতে হবে না, এসো খেতে এসো। তখন পুতুল বলে, না তুমি তো সবসময় আমার সাথেই খাও, তুমি আজকে আমাকে ছাড়া কেন খেতে বসেছো স্যার? তুমি জানো না তোমার সাথে আমার খেতে না বসলে পেট ভরে না? তখন তীর্থ বলে, এই তো এখানে এসে বসো তাহলে তো হবে, আমাকে যেখানে বসতে দিয়েছে আমি তো সেখানেই বসেছি। তখন পুতুল বলে, আমাকে ছাড়া তুমি কেন বসলে বলো? তারপরে শিমুল বলতে থাকে, পুতুল দি তুমি এখানে বসে পড়ো না, এই পরাগ সরো তো, পুতুল দিকে বসতে দাও। তারপরে পুতুলকে এনে বসিয়ে দেয় শিমুল। তারপরে দেখা যাবে তুতুলের মা বলতে থাকে, শিমুল আজকে অনেক কাজ করেছো তুমি, তোমাকেও কাজ করতে হবে না, তুমিও খেতে বসো তো, তুমি না বসলে সুচরিতাও বসতে পারছে না, বসো বসো। তারপরে জোর করে শিমুলকে খেতে বসিয়ে দেয় আর সুচরিতাও খেতে বসে। তারপরে সবাই মিলে খুব সুন্দর করে আইবুড়ো ভাত খাওয়া শেষ করে তুতুলের, আর বিয়ের অনুষ্ঠানও শেষ হয়ে যায়। তারপর দেখতে দেখতে 3 বছর কেটে যায়। 3 বছরে সবার জীবনে অনেক কিছু পাল্টে যায়। দেখা যাবে একটা রেস্টুরেন্টে শিমুল পুতুলকে নিয়ে আসছে। তখন সেই রেস্টুরেন্টে থাকা ওয়েটাররা দেখে পুতুলকে বলতে থাকে, এটা সিঙ্গার পুতুল নয়, আমার অটোগ্রাফ নিতে হবে। তারপরে শিমুল বলতে থাকে, আচ্ছা শিমুল ব্যানার্জি নামে একটা টেবিল বুক করা ছিল। তখন ওয়েটার দেখিয়ে দিলেই শিমুল এসে পুতুলকে নিয়ে বসে। তখন একটা ওয়েটার বলে ওঠে, ম্যাডাম একটা অটোগ্রাফ দিবেন? তখন শিমুল বলে, আচ্ছা দিবে দেবে, সব দেবে, পরে দিয়ে যাবে, ঠিক আছে। তারপরে পুতুল জল চাইলে ওয়েটারটা জল এনে দেয়। তখনই বিপাশা চলে আসে, আর বিপাশা শিমুল বলে ডাকলেই শিমুল গিয়ে বিপাশাকে জড়িয়ে ধরে আর বলে, বিপাশা দি তোমার সাথে কতদিন পরে দেখা হলো বলো তো? তখন বিপাশা বলতে থাকে, হ্যাঁ রে, দূরত্বটা অনেকটা বেড়ে গেছে। তখন শিমুল বলতে থাকে, দূরত্ব কোথায় বাড়লো বলো তো? হ্যাঁ আমাদের হয়তো বা থাকার দূরত্বটা বেড়েছে, কিন্তু আমাদের মনের দূরত্বটা কিন্তু বাড়েনি। তখন বিপাশা বলে, তাও ঠিক, আমাদের মনের দূরত্ব কখনো বাড়বে না। ঠিক তখনই শীর্ষা আর সুচরিতা চলে আসে। তারপরে পুতুল বিপাশাকে বলতে থাকে, কিরে বিপাশা, তুই তো খুব সুন্দর হয়ে গেছিস, তোকে খুব সুন্দর লাগছে। তারপরে শীর্ষার বেবি হবে দেখেই ও শিমুল খুব খুশি হয়ে যায় আর বলে, এই তো আমাদের শীর্ষা রানী চলে এসেছে, আস্তে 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 বসো, তোমার বেবি হবে শুনে আমার খুব আনন্দ লাগছে জানো তো। তখন শীর্ষাও খুব খুশি হয় ওদের কথা শুনে। তখন সুচরিতা বলতে থাকে, পুতুল তুমি কেমন আছো বলো তো? তখন পুতুল বলে, আমি তো ভালো আছি। তখন সুচরিতা বলে, হ্যাঁ তোমার তো এখন নাম ডাক চারদিকে ছড়িয়ে পড়েছে। আচ্ছা আমি কিন্তু সঞ্জয়কে বলে রেখেছি, পরের বার যখন আমাদের এখানে অনুষ্ঠান হবে না ইউএসএ, তখন কিন্তু তুমি গান গাইতে যাবে, ঠিক আছে পুতুল? তখন পুতুল বলে, আমি তো অত কিছু জানি না সুচরিতা, শিমুলই সব কিছু লিখে রাখে। তখন শিমুল বলে, হ্যাঁ সুচরিতা দি, তুমি সময়টা বলে দিও, আমি ঠিক পুতুল দিকে পাঠিয়ে দেবো, জানো তো। তখন বিপাশা বলতে থাকে, ভাবা যায় আমাদের পুতুল আমেরিকায় যাবে গান গাইতে। তখন শিমুল বলে, আরো দুবার গিয়েছে, এটা প্রথম নয়, বুঝেছো? তারপরে শিমুল বলতে থাকে, জানো তো পুতুল দিকে নিয়ে একটা সমস্যা হয়ে গেছে, যেখানে গান গাইতে যাবে আমাকে নিয়ে টানাটানি করবে, তীর্থদা যায় সাথে, তারপরেও বলে তুই না গেলে যাবো না, আমার তো স্কুল আছে বলো, আমি কি সবসময় ছুটি দিতে পারি? তারপরে পুতুল দিয়ে কথা শোনে না। তারপরে সুচরিতা বলে, জানিস তো তোদের জন্য আরেকটা খবর আছে, পরের বার আমাদের এখানে যখন অনুষ্ঠান হবে তখন তোদের সবাইকে আমি ইনভাইট করলাম, তোরা সবাই যাবে ওখানে। তখন এই কথা শুনে সবাই খুশি হয়ে যায়। তারপরেই শিমুল বলতে থাকে, সমস্যা তো একটা, শীর্ষা তো তখন বেবি হবে, বেবি রেখে ও যাবে কি করে? তখন শীর্ষা বলে, আচ্ছা সুচরিতা দি কবে হবে গো? তখন সময়টা বললেই শীর্ষা বলে ওঠে, সমস্যা নেই, তখন তো বেবি হয়েও যাবে আর 7-8 মাসও হয়ে যাবে, বেবিকে নিয়ে আমি যাব, আমরা সবাই মিলে খুব আনন্দ করব। জানো তো আমাদের জীবনটা দেখতে দেখতে অনেকটাই পাল্টে গেছে। আমি যখন ওই বাড়ি থেকে বেরিয়ে আসলাম, যখনই অফিসের পাশে একটা কোয়ার্টার নিয়ে থাকতাম, তখন ওখান থেকে আমাকে বিদেশ পাঠিয়ে দিয়েছিল। তারপরে আসার পরে তো আমার শ্বশুরবাড়ির লোকজন রীতিমতো আমাকে জোর করে তাদের বাড়িতে নিয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, এখনো তারা আমার টাকাটাকেই বেশি ভালোবাসে, তারপরও জানো তো ভাস্করও অনেক চেঞ্জ হয়ে গেছে, ও এখন অনেকটা সংসারী হয়েছে, আমার প্রতি কেয়ারিং হয়েছে, সেটা দেখে আমার খুব ভালো লাগছে, সেজন্যই সংসারে বাধা পড়ে গেলাম। তখন সুচরিতা বলে, বাধা পড়ে গেলে মানে? তখন শিমুল বলতে থাকে, ওই যে এখন বেবি হচ্ছে সেটাই। তখন শীর্ষা বলতে থাকে, আসলে এতদিন বেবি নিয়ে ভাবছিলাম যে সারাটা জীবন এদের সাথে কি করে কাটাবো, এখন ভাবছি যে একটু হলেও তো টান আছে, বেবি হলে যদি সংসারে টানটা আরো বেড়ে যায়। তখন এই কথা শুনে সবাই খুব খুশি হয়ে যায়। আর বিপাশা বলে, একদম ঠিক কাজ করেছো। তারপর সুচরিতা বলে, বিপাশাও তো অনেক ভালো আছে, মুম্বাইতে দেখতে দেখতে শিফট হয়ে গেছে, এখন বড় পজিশনে আছে, এচআরও হয়ে গেছে। তখনই বিপাশা বলে, হ্যাঁ ঠিকই বলেছিস, লাইফে অনেক কিছু সহ্য করেছি, অনেক সাফার করলেও এখন আমরা সবাই খুব ভালো আছি। তারপরে শিমুল বলতে থাকে, সুচরিতা দি তুমি বলো তো তোমার কি খবর, তুমি কেমন আছো? আর টুইঙ্কেল? তখন সুচরিতা বলে, জানিস তো সঞ্জয় আমাকে খুব ভালোবাসে আর খুব কেয়ার করে, আমাকে যেভাবে রাখে, আমি আসলে ওর সাথে বিয়ে না হলে সত্যিই কিছুই জানতাম না আর খুব মিস করতাম। তখন এই কথা শুনে খুশি হয়ে যায় শিমুল সহ সবাই। তারপরে শিমুল বলতে থাকে, টুইঙ্কেল? তখন সুচরিতা বলে, প্রথম দিক থেকে মেনে নিতে পারেনি, তবে এখন জানিস তো ওদের যে বন্ডিং, আমি ওদের মাঝখানে কিছুই না। তখন এই কথা শুনে শিমুল সহ সবাই খুব খুশি হয়। তারপরে শিমুল বলতে থাকে, জানো তো তোমাদেরকে একটা খুশির খবর দেওয়া আছে। তখন সবাই হইচই করে ওঠার বলে, বল বল। তখন শিমুল বলে, বলছি তো, আসলে আমার বেবি হওয়া নিয়ে খুব সমস্যায় ছিলাম, জানো তো অনেক ডক্টর দেখিয়েছি, অনেক কিছু করেছি, কিন্তু কিছুতেই না কিছু হচ্ছিল না। জানো তো বাড়িতে একটা বেবি তো দরকার, আর তাছাড়া মাও তো বয়স হয়েছে, আর পলাশও নতুন বিয়ে করেছে, পলাশের বউ কনসেপ্ট করেনি, এখন আমার জন্যই তো সবাই আশা করছিল, আমরাও খুব মন খারাপ করছিলাম। কিন্তু হঠাৎ করে জানিস তো আমি আজকেই দেখলাম যে পজিটিভ, পরাগ জানে আর কেউ জানে না, তাই ভাবলাম তোমাদের সাথে ব্যাপারটা শেয়ার করি। তখন এই কথা শুনে সবাই খুব খুশি হয়ে যায়, বলে, শিমুল এটা তো সত্যিই খুব খুশির খবর। তারপরে দেখা যাবে সবাই শিমুলকে নিয়ে খুব আনন্দ করতে থাকে। তখন শিমুল বলে, হ্যাঁ জানো আমারও খুব আনন্দ লাগছে। তখন পুতুল বলতে থাকে, এই শিমুরানি তা আমাকে বলিসনি রে? তখন শিমুল বলে, এই যে বললাম। তারপরে পুতুলকে সুচরিতা সহ সবাই বলতে থাকে, আচ্ছা পুতুল দি তুমি তো এখন খুব ভালো আছো, এবার আমাদের একটা গান শোনাও দেখি। তারপরে পুতুল বলতে থাকে, আচ্ছা ঠিক আছে আমি গান শোনাচ্ছি, তোরাও আমার সাথে গান শোনাবি, ঠিক আছে? তারপরে ওরাও গান ধরে আর পুতুলও গান শোনাতে থাকে। রেস্টুরেন্টে যত লোক ছিল সবাই পুতুলের গান শুনতে থাকে। আর ওইদিকে শিমুল বলতে থাকে, মানুষের পথ চলা এমনিতেই শেষ হয় না, অনেক বাধা বিপত্তি অনেক কিছু আসে, কিন্তু সেগুলো নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হয়। তারপরে এই করতে করতেই শেষ হয়ে গেল আমাদের কার কাছে মনের কথা সিরিয়াল। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।